Welcome back to my channel Barsha's lifestyle. চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করে নিই। এটা তোমরা সকলেই বাড়িতে বানাও, তো আমিও এই বছর প্রথম বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম তালের ফুরুলি। তো তালের ফুরুলির জন্য যা যা দেয়া, মানে যা যা আমরা সবাই দিই সেটাই আমি দিয়েছি। মাখাটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এক হাতে ফোন ধরে মাখাটা তো সম্ভব না, আর ওই জন্য দেখাতে পারলাম। আর বাকি তালটা আমি এভাবে জাল দিয়ে গরম করে রাখলাম, ফ্রিজে করে দেবো। ঠিক আছে, ফুরুলিগুলো বেশ খানিকটা দিয়েও দিয়েছি। আর যেমন ময়দা, গুড়, একটু পোস্ত, মৌরি, নুন সব কিছু দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। যত ভালো ফেটাবে তত ফুরুলিটা সুন্দর হবে, ভেতরটা নরম হবে। ঠিক আছে, আমার দেখো অনেকগুলো হয়ে গেছে, লাল লাল করে আমি এরকমভাবে তুলে নিচ্ছি। এই দেখো হালকা হালকা লাল হয়ে গেছে। তো দেখো ছানটা একটা নিলে হতো, যাই হোক নেওয়া হয়নি, এটাতেই ম্যানেজ করে নেবো। তো যাই হোক আবার খানিকটা দিয়ে দিয়েছি, আর দিয়ে এবারে তোমরা দেখো ভেতরটা কতটা নরম হয়েছে। আর একটু সুজি দিলেও হয়, তবে খুব একটা আমাদের বাড়িতে পছন্দ করে না। ওকে, বাই বাই, সকলে ভালো থেকো।